যাইতাছি লন।
বাচ্চা একটা কথা কই তোরে।
মামা। কি মামা?
মনে করলে যে আইরে বাড়ি তো ভিক্ষা খুব করলাম।
হ্যাঁ।
নো আজকে পার্কে যাই।
লো মামা যাই।
আজকে পার্কে যাই ভিক্ষা করবো।
পার্কে যে জিনিস থেকে হইব আর ভিক্ষা করব।
বুঝছ নাই?
ও একটা হইতে কাম।
এক কামে দুই কাম। হাই রে হাই, আইস।
লও।
তোরা আবার কই তুই আস না গে, তোর যাই নিয়ে হন না গে।
গাড়ি হাওয়া কম তো।
নিয়ে না।
বুনে যাবাই বাড়ি সকল সময় থাকবি। আচ্ছা আমি ভালো চালাম কে, সব কিছু ঘুরে গেছে কেন কাকু?
আরে কবার নাই, গাড়িতে চাকা হাওয়া কম তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একদম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই থামাইলেন কে জান?
ভিক্ষা দেন, ভিক্ষা। ভিক্ষা দেন না।
হাই রে খোদা, রিস্কা জামাইও নাকি ভিক্ষা চায়। আল্লাহ
এই আপনার আব্বার ভিক্ষা দেবেন এখন।
হেই এ না কি কন, এটা আমার হালি।
ও ধরু, সরি তাহলে ভুল হয়ে গেছে গা।
ভাই চালু করে বিদায় করেন।
বুঝে না তো কিছুই।
ভিক্ষা দেন।
মাফ করো না গো, টিয়া পয়সা নাই।
মাফ করন যাইব না, মাফ করতে করতে আমরা আরো ফকির হয়ে গেছি, এমনি তো ফকির।
আরে মাফ করে না, আঙ্গ বংশ মধ্যে কে মাফ করে না।
আরে এই নামবো কে?
এই নামো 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 দেখি।
এই দেওয়ান সাহেব,
একবারে যে সুন্দর কাপড় চোপড় পরছাও, দেখে তো মনে হচ্ছে তিন চারটা বয়ফ্রেন্ড ভালো তুমি।
হ্যাঁ হারে দেওয়ান সাহেব এ না কি কন?
তাই তো ভিক্ষা তো নাকবো।
আম
কি ফকির রে বাবা, মানে ভবিষ্যতের চিন্তাও যেমন উনি করে।
হ্যাঁ আমি সব চিন্তাই করি।
আরে মিয়া আপনি হাতে হাত দিতেছেন কে?
ঘড়িটা সে তো
এই দেওয়ান সাহেব, আমার হালির মুই অবাক করেন কে?
কি অবস্থা?
অবাক হলো না, ভিক্ষা চাইতাছি।
দেন।
আরে থাকলি তো দিমু, আপনি বিশ্বাস করেন না, এই দেখেন নাই, এই যে নাই না
নাই আওলাদ করে।
আওলাদ করে তাই আপনাদের দেন রাখবো।
তাই তো এই দিবেন এখন তুমি দিবার কো।
ওরে বাবা রে, ফকিরের কি সাহস বলে হাওলাত করে নাকি ওরে ভিক্ষা দিতে হইব।
এই চালু করে দেন।
তাই তো তোমার কোনো টেহা নাই, তোমার কোনো কচু মচু টেহা নাই।
আরে না, আমার হালি পোলাহান মানুষ কে পাবো কোনো?
হ্যাঁ
তাহলে এই যে আংটিটা রেখে দাও মামা।
হাই কি রাখছি দিব?
ওরে বাবা রে, আমার আংটির মধ্যে নজর দিছে।
ওই চালু করে দেন না, আমার টিপ আছে আবার।
ভিক্ষা যদি না দেখারো তাহলে যেটা থুয়ে যাও,
হ্যাঁ
হ্যাঁ
কি
টেহা দিয়ে তারপর এটা নিয়ে যাও, ভিক্ষা দিয়ে নিয়ে যাও।
এটা রে
তাও ভিক্ষা দেন রাখবো?
হ্যাঁ
আমরা কি বা ফকির যে আপনাকে ভিক্ষা না দেখলে আমার হালি রেখে দিবেন?
এত কথা কোনো শুনি
এই গাড়ি ধরবেন না,
আরে ভাই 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 মারেন না,
গাড়ি ধরবো না মানে
ওরে বাবা রে,
মারেন না।
হাইলে ভিক্ষা করে গাড়ি ধরেন।
ফকির হয়েছি তাই কি হয়েছে? আমি পাওয়া নাই মনে করছা। আর আমাকে আইন আছে, ভিক্ষা যদি না দেখারো এটা ওটাই রেখে দেবো। ও টেহা দেন না কে?
আরে আমার নগে না, আমি আরে বাড়া বাইতে যায় দিমু।
আরে বাইতে যে বাড়া তো দিবে, তাহলে হের কাছে নিয়ে যাও।
হ্যাঁ তাও দেন রাখবা, দশটা টাকা দেন সে।
তাই তো আমাকে ভিক্ষা মাপ নাই।
হাই রে ফকির,
দশটা নোট নয়, পঞ্চাশটা নোট আপনি বাঁচতে দিয়ে
তাহলে ঠিক আছে।
এই যে চল্লিশ টাকা ঘুরাই দেন।
হ্যাঁ ঘুরাই তুমি দুজন মানুষ, এটা এটাকে বিবেক রেখে
রাখা দেন।
আরে আওলাদ করে নিতেছি।
তাই কি বাইতে যেতে দিও।
হালারে এইবার ফকির নি কোনো আনে দেহি নাই কে, ফকির দেখছি এবারে আওলাদ করে নিয়ে দিয়া দেন নাকি।
হ্যাঁ
আয় উঠ,
তুই তো আরেক বেনার স্যার।
ওলা।
বেশি কথা বলে নুঙ্গি খুলে নেবো।
যাও যাও যাও, ওড়ো ওড়ো।
এই ছাড়েন,
এই মিয়া খালি গায়ে হাত দে।
আচ্ছা গঙ্গা,
আচ্ছা ঠিক আছে।
জানছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লুচ্চা ফকির।
তোর নাম কি গো?
একবারে খারাপ, একবারে খারাপ।
আচ্ছা
মামা জিনিস আসে গেছিল।
সেই আছে তো বাড়িতে কাজ করে ভালোই তুমি আবার। হ্যাঁ
মামা তুমি সাইডে তারা পার্কে নিয়ে যাইতাম।
আর কি না।
হ্যাঁ মামা আইছি তো মামা, কিন্তু মামা পার্কে তো আইলাম, পার্কের মানুষকে ভিক্ষা দিব?
ভিক্ষা দেবো মানে? ভিক্ষা দেবো। ওই যে দুটা লোক দেখা গেছে না, ওনানো যাই। বাইস্তা কিছু দেখছস কি?
হ দেখছি তো, ওই বেটা ওই বিড়িরে চুম্মা দিল মামা।
এই তুমি যে একটু পর পর আমাকে কিস করো, যদি পার্কে কেউ দেখে ফেলে তখন কি সমস্যা হবে না?
আরে পার্কে আসছি একটু কিস তো করবোই, পার্কে তো আসে মানুষ কিস করার জন্য।
হ্যাঁ এনে রাগ করেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিস করবেন করেন, এটা কিস করেন না জায়গায় ভাগনা, ঠিক আছে না কথা?
হ মামা একদম ঠিক কইছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তো একটা কথা বলি, হ্যাঁ, এই যে আপনি যেটা দেখছেন ফকির ভাই, আপনি তো এলাকা জুড়ে ঘুরেন, কাউকে বললেন না, ঠিক আছে?
না
বেশি করে টাকা দিয়ে দেয় তা কিছু বলবে না।
দুইশো টাকা দেন ভাইয়া। আসলে আমরা আবার গাড়ি ভাড়াতে যাবো তো আমাদের। এই বাবু না
হুম, না না
না ফকির ভাই কি সমস্যা, চারশো টাকা দিচ্ছি।
আর কি সমস্যা, চারশো টাকা দিয়েছে তো আপনাকে।
দেখেন একটা মানুষ একটা কিছু দেখতেই পারে, তাই বলে কি আপনি ভিক্ষা নেবেন না?
আজকে ভিক্ষা নেব না, আজকে মাফ করে দেন।
আমি আপনাকে মাফ করবো, আমি তো ভিক্ষাই দিচ্ছি
আর একশো টাকা বাড়িয়ে দাও।
না এক হাজারটা দিলে হবো না।
না। তার মানে তাহলে এখান থেকে যান গা।
তার মানে এখন যাবো তো আপনার একটা কথা কই, আপনি ফকিরের আশাটাকে পূরণ করবেন?
কি ফকিরে আপনার চাওয়া পাওয়া আমি পাঁচশো টাকা দিচ্ছি, আপনার তাও কি আসে আপনার?
আছে আমার ভিতরে মনে করলেন যে মেলা আশা আছে, আপনি ফকির মানুষ বোঝেন নাই কে।
বুঝছি তো
তবে এই আমার আশাটা আপনি পূরণ করা হারেন, আমার হার মনের ভিতর থেকে আপনার একটা দোয়া করবো আমি।
আপনার মনের আশা। আচ্ছা বলেন দেখি।
করবেন কি?
আচ্ছা কর্ম বলেন।
তাহলে আপনি আমার কথা দেন, আমারও তাহলে কথা দেন রাখবো।
কথা দিমু। আচ্ছা কথা দিলাম,
হ্যাঁ ফকিরের মনের আশা তো পূর্ণ করবেন।
অবশ্যই করবো।
আমার আত্মীয়গুলো আমি বিশ্বাস করি না।
তাহলে কি করতে কন?
আপনি প্রেমিকের মাথার উপর আত্মীয় এখন যে ফকির আপনার মনের আশা পূর্ণ করবো।
ওইটা কি সম্ভব বলেন? আচ্ছা আচ্ছা আমি আমার প্রেমিকার মাথায় হাত দিয়ে করলাম, বলেন আপনি।
কোন বাইঙ্গা কোন?
আচ্ছা আপনার মনের আশা পুরা করবো, বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই যে আপনার প্রেমিকার যে আপনি একটা চুমা দিলেন, তাপুত করে চুমা দিলেন, ও তো এই ব্যাপারে আমি একটা চুমা দেবেন না আপনার প্রেমিকারে, এটাই আমার মনের আশা।
আরে এটা কি বলেন, এটা আমি মানতে পারবো না। আমি
এই তুমি যা না করতেছো, আমার মাথায় হাত রেখে বলছো তো তুমি তার সুমা দিতে, তার মনের আশা পূরণ করতে দিবে।
হ্যাঁ
এখন যদি না দাও তাহলে আমি আমি একবার মরে যাব। আপনি এক কাজ করেন, আর যত মন চায় দেন নেন।
এটা এটা কি করে সম্ভব? দূর দূর, এটা আমি দিতে দিব না, এটা আমি দিতে দিব কেন?
হ্যাঁ ব্যাগ নে
আরে আই দাঁড়ান, আপনি কই যাচ্ছেন?
তাই তো
চুমা দেন, আমি বললাম তো দেন, আমি না হলে তো মরে যাব।
দূর, কে সমা দিব? এই যান যান।
আরে কই যাবে?
দাঁড়াও,
আরে তুমি সরো।
এই
নুনে গেছে।
বেশি বুঝতেছে অতিরিক্ত।
ভাইজান আমি তো বলছি উনি আমার মাথায় হাত রাখছে, আমি মরে যাবো, সব ছেড়ে আমার দেন।
হ্যাঁ
এই যে আমি গাল দিছি তো, দেন দেন।
আধা ঘন্টা আহ গাল দেখে ফিরেও যাবার মনে হয় না, এমবুড়া তো আপনার বাচ্চারও সাথ আছে না।
আরে কিছু বলবো না আপনি দেন।
দেবো কি
হ্যাঁ
ফকির ভাই আমি আরো পাঁচশো টাকা বেশি দিই, তাও এটা করেন না, এটা
ভাই?
আরে তুমি চুপ থাকো, আমি কি মরতে চাই নাকি? আমি পাগল যে আমি মরে যাব?
আবেগ না, আরে না যে বাবু হইছে জামগামি।
দেন তো। আরে কিছু বলবো না আপনি দেন, আর না দিলে তো আমি যেতেই দেবো না।
হ্যাঁ
দেন।
এই এই আমি আগে সময় দিতে পারবো না, এই যে আপনার প্রেমিকার আগে বললেন না, বলেন।
এই কি শুরু করেছো তুমি? তুমি বেশি বুঝলে না, তোমার সাথে ব্রেকআপ করবে, আর কোনোদিনও কথা বলবো দেখাও করবো না।
এই সামান্য একটা ফকিরের জন্য তুমি আমার গালে চড় মারলে, হ্যাঁ আমাদের চার বছরের ভালোবাসা তুমি একবার নষ্ট করে দিতে চাইতেছ।
তুমি কেন আমার মাথায় হাত রেখে এই ফকিরের মনে এসে পূরণ করতে চেয়েছো? কথা দিয়ে এখন বলতেছো কথা রাখবে না, আমি মারা যাব না?
হ্যাঁ আমি কথা দিছি, আমি কথা ঘুরিয়ে নিতেছি। এই ফকির ভাই আমার ওয়াদা আমি ফিরে নিলাম।
আরে না আপনি দেন তো।
এনে ঘুরাই নাও না, এই কথা তুমি যদি ঘুরাই নাও, হে হে মরবো হলো ঠাড়া হয়ে রে, তুমি এক ছিড়ো নিয়ে মারা যাবা, বুঝছো কি?
হ্যাঁ আর আপনি দেন তো এত কথা বাদ দিয়ে।
দেই ওর কি কাম আছে? একটা সুমা দেই, তুমি বেঁচে থাকো, এই তো বেঁচে থাক।
হ্যাঁ
কি ব্যাগ না
দাও মামা।
তাড়াতাড়ি দেন।
আমি সুমা দিই, তুই চাই থাকিস। উফ একবার দেখ মুখ একা আর সুমাটা দিয়ে না, তারপর দেখি গাল ঘেটে প্লাস্টিকের গাল লাখি
না
মামা আমি একটা দিই।
একটা সদম একবারে তোর মামি হয় রে।
তুমি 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 আজকে তুমি ফকিরের সুবাও নিলে, হ্যাঁ তোমার মনটা এত পরিবর্তন হয়ে গেছে, তুমি আমাকে কি ব্যাকআপ করবে? আমি তোমাকে ব্যাকআপ করে চলে গেলাম।
আরে আরে
ভালো থাকো ফকির কেনে, আমার আর নাম মুখে নেবে না তুমি।
আরে চলে যাচ্ছ কেন?
আরে যাও, আরে যাই গে, মনে হয় স্মৃতি শক্তি নষ্ট হয়েছে। হ্যাঁ ওই রকম করে একটা সমান নিয়ে আমি কি গালে করে নিয়ে গেছি গে, কামাই করে খেলে হবে হেডা কস না। আরে তোমার কি বিবেক আছে? তুমি যে ওর সাথে প্রেম করো, ওনা টাকা রিস্কা চালায়।
কি
হ্যাঁ
হ্যাঁ মামি, মামা ঠিকই কইছে, ওই তো রিক্সা চালায় সদর ঘাটে।
এসব আবার কি বলে?
তে
আমি তো জানতাম না কিছু।
শোনো, তোমার আমি সুমা দিছি না, ওখানে চলো ও দেখবো, আর বাইক নাও যাই কাজি টাজি দিয়ে একবারে বিয়া শাদি পড়াইয়া তোমার একবারে ফুল বন বানাবো, বুঝছো?
মামা তাহলে আপনার জুড়ি তো মিলে গেল, আমার গতি হইব কি?
হাই রে বাইক না, বাইক না, তুই আসলে একবারে ব্যাককেল। এই যে তোর মামের বাড়ি থেকে যে মেয়ে হবো, সেটা তোর কাছে বিয়ে দেবো, বুঝছ নাই?
হ্যাঁ ও তাই, তাহলে আমার মামির বউ।
হ্যাঁ আইগা চলো আসো, ব্যাগ নিয়ে চলে।
হ্যালো
হ্যাঁ।
আমার মামির বউ হইব।